বিমান দুর্ঘটনায় আগুনের লেলিহান শিখায় ঝলসে গিয়ে যে ছেলেটা পোড়া শরীর নিয়ে হেঁটে বের হয়েছিল, যে ভিডিওটি দেখে কেঁপে উঠেছিল সবার হৃদয়, সেই ছেলেটি মাহতাব তিন দিন মৃত্যুর সাথে লড়াই করে অবশেষে চলে গেছে না ফেরার দেশে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ নিয়ে মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে তেত্রিশে, আহত হয়েছেন দেড় শতাধিক। গতকালই হঠাৎ করে খবর ছড়িয়ে পড়ে মাহতাব মারা গেছে। তবে এর কিছুক্ষণ পরই তার চাচা নিশ্চিত করেন এখনও বেঁচে আছে মাহতাব, তবে খুব সংকটাপন্ন অবস্থায় আছে সে। ডক্টর বলেছে বেঁচে থাকার সম্ভাবনা ফিফটি পার্সেন্ট। এর একদিন পরই আজ মারা গেছে মাহতাব। মাহতাবের শরীরের সত্তর ভাগই পুড়ে গেছে। সে জীবন বাঁচাতে আগুনের ভেতর দিয়ে দৌড়ে বের হয়েছিল। আগুনের লেলিহান শিখায় তার পুরো শরীর পুড়ে গেছে, গায়ের পোশাক পুড়ে চামড়ার সাথে লেগে গেছে, পুরো স্কিন বার্ন হয়ে গেছে। মাহতাবের এই ভিডিও বাকরুদ্ধ করে দিয়েছিল সবাইকে। বাঁচার জন্য ছেলেটা অনেক চেষ্টা করেছে। মাহতাব মাইলস্টোন কলেজের সপ্তম শ্রেণীর ছাত্র। মাইলস্টোন কলেজের ইংলিশ মিডিয়ামে সপ্তম শ্রেণীতে সে পড়াশোনা করত। কুমিল্লার দেবিদ্বার উপজেলার মিনহাজুর রহমানের একমাত্র ছেলে ছিল মাহতাব। সে উত্তরায় পরিবারের সঙ্গেই থাকত। মাহতাব জাতীয় বার্ন প্লাস্টিক সার্জারি ইউনিটের চতুর্থ তলার আইসিইউতে চতুর্থ তলার আইসিইউতে এগারো নম্বর বেডে চিকিৎসাধীন অবস্থায় ছিল। দুর্ঘটনার সময় সে ক্যান্টিনে অবস্থান করছিল। বিমান বিধ্বস্ত হয়ে সাথে সাথে পুরো আগুন ছড়িয়ে পড়ে সবগুলো কক্ষে। জীবন নিয়ে কিভাবে বাঁচবে বুঝে উঠতে পারছিল না ছোট ছোট এই বাচ্চাগুলো। বড় হয়ে ডাক্তার হওয়ার স্বপ্ন দেখত সে। বাবা মা ছেলের ইচ্ছে পূরণ করার জন্য ভর্তি করে দেয় মাইলস্টোন কলেজে। আজ মাহতাবের চলে যাওয়ায় চোখের জল ফেলছে সবাই। ভিউয়ার্স, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন আর নিয়মিত ভিডিও দেখতে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকুন।